বর্তমান সময়ে মানুষের জীবনে একমাত্র সম্বল নিজেকে সুস্থ রাখা। নিজেদের চলার ভুলের কারণে প্রতিনিয়ত বিভিন্ন কঠিন রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা অনেকটা বেশি। তাই চিকিৎসকেরা সব সময় উপদেশ দেন প্রত্যেকে শরীর চর্চা করতে। কিন্তু চব্বিশ ঘন্টা মানুষের সেবায় কাজ করে এবং সমাজের দায়বদ্ধতা মাথায় তুলে নিয়ে শরীর চর্চা করার সময় পান না যারা পুলিশে কর্মরত। কিন্তু স্বাস্থ্যই বড় সম্বল। নিজেকে সুস্বাস্থ্য রাখতে আবারও জেলা পুলিশের এক অনন্য উদ্যোগ। রবিবার রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আয়োজন করা হয় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। শুরু হয় রানাঘাটের চিত্রসারি মোড় থেকে, এরপর দশ কিলোমিটার অতিক্রম করে শেষ হয় নদিয়ার তাহিরপুর থানার বাদকুল্লা অনামী ক্লাবের সন্নিকটে। এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করে বিভিন্ন জেলা থেকে আসা শতাধিক প্রতিযোগীরা।
দীপক কুমার মণ্ডল প্রথম স্থান অধিকার করেছে। দারুণ। আমি সময়গুলো পাই
সরজমিনে ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ, অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এই প্রতিযোগিতার শেষে পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, শীতের মৌসুমে এই ধরনের প্রতিযোগিতা এখন থেকে হয়েই থাকে। আগামী দিনে জেলা পুলিশের তরফ থেকে আরও বেশ কয়েকটি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হবে। প্রত্যেকের উদ্দেশ্যে তিনি এই কথাই বলেন, শরীরকে সুস্থ রাখতে গেলে শরীর চর্চা প্রত্যেকের প্রয়োজন। শুধু পুলিশ নয়, বর্তমানে যুব সমাজের সবথেকে বড় অবলম্বন নিজেকে সুস্থ রাখতে শরীর চর্চা করা।
জানাচ্ছি, একটু করতালি হবে। তারপরে আমরা সম্মাননা জানাবো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট।
আজকে দশ কিলোমিটার ম্যারাথন যে রেস আছে অর্গানাইজ করা হয়েছিল এ হাঁসখালি ধানতলা তাহেরপুর ট্রাফিক গার্ড পক্ষ থেকে। তো স্টার্টিং থেকে এই যে এখানে ওসি ট্রাফিক আছেন সঞ্জয়, ওনার উদ্যোগ ছিল। তারপর পুরো টিম এর মধ্যে লেগে কমপ্লিট হাঁসখালি থানা এরিয়া থেকে রেস চালু হয়েছিল। তারপর এখানে তাহেরপুর এরিয়া আনামি ক্লাবে শেষ হয়েছে। টোটাল দশ কিলোমিটার, আর এর মধ্যে মোটামুটি লগভগ অ্যারাউন্ড হান্ড্রেড ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছে। এর মধ্যে টপ টেন যে ছিল ওকে রিওয়ার্ড করা হয়েছে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড সারপ্রাইজিং যে জিনিস আছে ও আছে কি এখানে যে ফার্স্ট করেছে ও ঝাড়খণ্ড থেকে এসেছে। তো তারপর ঝাড়খণ্ড থেকে দু তিনজন যে আছে যে টপ টেনে আছে। এর মধ্যে আমাদের রানাঘাট পিডি থেকে দুজন আছে, যে একজন চাকদা একজন শান্তিপুর যে মধ্যে ছিল। তারপর হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আসানসোল, জলপাইগুড়ি থেকে লোক এসেছে এখানে আজকে ম্যারাথনে। তো খুব আমি তো ভাবছি খুব সাকসেসফুল এই প্রোগ্রাম হলো। অ্যান্ড টোটাল অ্যারাউন্ড হান্ড্রেড সব লোক।
আজ কতজন পার্টিসিপেট করলো? স্যার, আরও কি এরকম ম্যারাথনের?
ম্যারাথন এই অ্যাকচুয়ালি ম্যারাথন তো আমি একটু আগে বললাম, এই তো ম্যারাথনের সিজন আছে ডিসেম্বর জানুয়ারি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.